আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আজ আমরা সূরা ইউসুফের ইসমাম এবং সূরা ফুসসিলাতের তাসহিল সম্পর্কে আমরা আলোচনা করব। ইমাম হাফস রহমতুল্লাহ আলাইহির রিওয়ায়াত অনুযায়ী কোরআন কারীমের একটা জায়গায় কোরআন কারীমের একটা শব্দের মধ্যে ইসমাম করা অথবা রুম করা হচ্ছে ওয়াজিব। সূরা ইউসুফের লা তা'মান্না যে শব্দ এসেছে, এই শব্দের মধ্যে আপনি যখন তেলাওয়াত করবেন তখন সেখানে রুম অথবা ইসমাম যে কোনো একটা করা আপনার জন্য ওয়াজিব। রুম বলতে কি? রুম আমরা জানি যে রুম হচ্ছে হরকতের অর্ধেক উচ্চারণ করা, হরকতের অর্ধেক উচ্চারণ করা। তো সূরা ইউসুফের যে লা তা'মান্না শব্দ আছে, এখানে আপনি রুম কিভাবে আদায় করবেন? তো শব্দটা মূলত ছিল এখানে লা তা'মানুনা, লা তা'মানুনা, ইদগাম হওয়ার কারণে পরে তাসদিদ হয়েছে। তো আপনি যদি রুম উচ্চারণ করেন তখন তার মূল হরকতটাকে অর্ধেক উচ্চারণ করে যাবেন। তো রুমের সিস্টেম হলো মা লাকা লা তা'মানুনা আলা ইউসুফ। আপনি যদি পড়েন লা তা'মানুনা, তখন সেটা পুরোপুরি হরকত হয়ে যায়, রুম হবে না। রুম হচ্ছে হরকতকে সামান্য ইশারা করা, মানে হরকতের অর্ধেক উচ্চারণ করা। তো আপনি যখন এই সূরা ইউসুফের লা তা'মান্না শব্দ পড়বেন, যদি রুম আদায় করতে চান তাহলে আপনি হরকতটাকে অর্ধেক উচ্চারণ করবেন, লা তা'মানুনা আলা ইউসুফ, লা তা'মানুনা আলা ইউসুফ, পেশটাকে দ্রুত উচ্চারণ করবেন। এটা হচ্ছে রুমের পদ্ধতি। দ্বিতীয় হচ্ছে ইসমাম। আপনি যদি এখানে রুম করতে না চান তাহলে ইসমাম করতে হবে। ইমাম হাফসের রেওয়ায়ত অনুযায়ী এই শব্দে আপনাকে রুম অথবা ইসমাম যে কোনো একটা করতেই হবে, এটা ওয়াজিব। আর আরো বিস্ময়কর হলো কোরআন শরীফে অন্য কোনো জায়গায় অন্য কোনো শব্দে শব্দের মাঝখানে ইসমাম নাই, মাঝখানে ইসমাম বা রুম নাই, বা শুধুমাত্র সূরা ইউসুফে এই জায়গায় ইসমাম বা রুম করতে হয়। এর কারণ রয়েছে, কারণ এখানে যদি আপনি রুম বা ইসমাম না করেন তাহলে অর্থের বড় ধরনের পরিবর্তন হয়ে যেতে পারে, এই জন্য। তো ইসমাম কিভাবে করবেন? ইসমাম হচ্ছে আমরা জানি উচ্চারণের সময় ঠোঁটকে পেশের দিকে ইশারা করা। তো এখানে যেহেতু প্রথম নুনের মধ্যে পেশ ছিল, তো আমরা যখন উচ্চারণ করব তখন পেশের দিকে ঠোঁটকে ইশারা করব। ইশারা করার পদ্ধতি দুইটা, একটা হচ্ছে মাআল গুন্না, যখন গুন্না হবে গুন্নার সাথে সাথেই আপনি পেশের দিকে ইশারা করবেন। আরেকটা পদ্ধতি হচ্ছে গুন্না শেষে ইশারা করবেন। দুই পদ্ধতিতেই পড়তে পারেন। যেমন আমি যদি সূরা ইউসুফের লা তা'মান্না শব্দকে গুন্নার সাথে আমি যদি ইসমাম করি তখন সেটা হবে এইভাবে, লা তা'মান্না আলা ইউসুফ। আবার বলছি, গুন্নার সাথে যদি আমি ইসমাম করি <clears throat> তখন সেটা হবে লা তা'মান্না আলা ইউসুফ, অর্থাৎ আপনি গুন্না যতক্ষণ করবেন ততক্ষণ আপনার ঠোঁটকে ইশারা রাখবেন, অর্থাৎ ইসমাম করবেন। আর আরেকটা হচ্ছে গুন্নার পর ইসমাম করা, লা তামান্না আলা ইউসুফ, গুন্নার শেষে পেশকে ইশারা করা, পেশের দিকে ঠোঁটকে, লা তামান্না আলা ইউসুফ। তো এই দুই পদ্ধতিতে আপনি সূরা ইউসুফের ইসমাম আদায় করতে পারেন। আমাদের উস্তাদগণ আমাদেরকে শিখিয়েছেন যে এখানে ইসমাম আদায় হবে গুন্নার সাথে সাথে। গুন্না যতক্ষণ আপনি করবেন ততক্ষণ ইসমাম আদায় করবেন। যেমন লা তামান্না আলা ইউসুফ, আমাদের উস্তাদগণ এটা শিখিয়েছেন যে গুন্না যতক্ষণ এখানে হবে ততক্ষণ আপনি ইসমাম আদায় করবেন। তবে এখানে পদ্ধতি দুইটাই আছে, দুইটা পদ্ধতি। আমরা এই পদ্ধতিতে আমাদের উস্তাদের কাছ থেকে শিখেছি যে গুন্না যতক্ষণ হবে ততক্ষণ এখানে ইসমাম হবে। এবার আসি সূরা ফুসসিলাতের যে আজামিয়ুন শব্দ এসেছে, এই শব্দ সম্পর্কে। কোরআন কারীমের বিভিন্ন জায়গায় একই সাথে দুইটা হামজা এসেছে, হামজা কাতঈ, দুইটাকে উচ্চারণ করতে হয়, পাশাপাশি দুইটা হামজা। আআত্তাখিযু মিন দুনিহি আলিহা, কোরআন শরীফে আছে এক জায়গায় আআত্তাখিযু, এই যে আ আ দুইটা হামজা এসেছে। এইভাবে আরো অন্যান্য শব্দ দুইটা এসেছে। তো দুইটা হামজা যদি কাছাকাছি থাকে তাহলে উচ্চারণে একটু কঠিন দেখা যায়। তো কিছু কিছু শব্দকে ইমাম হাফসের রেওয়ায়েতে তাসহিল করা হয়েছে, সহজ করা হয়েছে, কোনো জায়গায় সহজ করে সেখানে মদ আদায় হয়েছে। তবে সূরা ফুসসিলাতের যে শব্দটা এসেছে আ আজামিয়ুন, এই শব্দটাকে আপনি যখন উচ্চারণ করবেন ইমাম হাফসের রেওয়ায়েত অনুযায়ী এই শব্দে আপনি তাসহিল করবেন কিন্তু মদ ছাড়া। ইমাম হাফসের রেওয়ায়েতে এই শব্দে তাসহিল বেলা মদ, তাসহিল করা হচ্ছে ওয়াজিব, এখানে ওয়াজিব তাসহিল করতে হবে, তবে মদ ছাড়া। অর্থাৎ প্রথম হামজাকে তাকিদের সহিত উচ্চারণ করা, প্রথম হামজাকে শক্তভাবে উচ্চারণ করা, পরবর্তী যে হামজাটা আছে এই হামজাকে আলিফ এবং হামজার দরমিয়ান অবস্থায় মাঝামাঝি অবস্থায় উচ্চারণ করা। এখানে মদ হবে না, আবার হামজা পুরোপুরি উচ্চারণ হবে না। তো এখানে মদ ছাড়া তাসহিল করা, যদি আপনি মদ ছাড়া তাসহিল করেন তাহলে প্রথম হামজা ঠিকমতো উচ্চারণ হবে, দ্বিতীয় হামজা পুরোপুরি উচ্চারণ হবে না, অর্ধেকের মতো উচ্চারণ হবে। যেমন আজামিয়্যুন ওয়া আরাবি, যদি আপনি দুই হামজাই উচ্চারণ করতেন তাহলে এভাবে তেলাওয়াত হতো যে আজামিয়ুন, আজামিয়ুন, এইভাবে হতো। তাসহিল করার কারণে, তাসহিল বেলা মদ, মদ ছাড়া তাসহিল করার কারণে এখানে তেলাওয়াতটা হবে আ'জামিয়্যুন ওয়া আরবি, আ'জামি। প্রথম হামজা ঠিকমতো উচ্চারণ হবে, আ প্রথম হামজা ঠিকমতো উচ্চারণ হবে, পরের হামজার মধ্যে তাসহিল করবেন। আ'জামিয়ুন, আ'জামিয়্যুন ওয়া আরবি।